নমস্কার, শুভ বিকেল। কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় বিকেল 4টে মতো। তো বালতি নিয়ে চলেছি, মানে বেরিয়েছি মানে কোথাও এসে পড়েছি। কোথায় এসেছি চলুন, এসেছি শাক তুলতে। তো বিকেল হয়ে গেছে, প্রায় 4টে বাজে। অনেক লোক, অনেকজন এসেছে শাক তুলতে। তো চলুন দেখি কি শাক তুলবো, আপনাদেরকে দেখাবো। মাঠে এসেছি, জমিতে। এই যে দণ্ড কলস তুলবো, আর অনেক কিছু। তো চলুন তুলে নিয়ে আগে তাড়াতাড়ি। তোমরা কতক্ষণে আছেন রে শাক তুলি? হ্যাঁ, ফাঁকা ফাঁকা দেখে দেখছুন, তুলে নেই আগে, আমিও নয়তো দেরি হয়ে যাবে।
আজকে আমি সবার শেষে শাক তুলতে এসেছি, সকলে আগে এসে পড়েছে। ওই বাড়ির কাজগুলো গোছাতে গোছাতে না একটু বেশি দেরি হয়ে গেছিলো। তো মা এখনও ফেরেনি, যার কারণে বাড়ির কাজগুলো গুছিয়ে তারপর এসেছি শাক তুলতে। তো সকলে মিলে একসাথে আছি, গল্প করছি, শাক তুলছি, এইভাবে বেশ ভালোই লাগে। তো শীতের বিকেল এমনিতে বেশ মিষ্টি মিষ্টি রোদ আছে, তো এই রোদের মাঝে গল্প করে শাক তোলা বেশ মানে খুবই ভালো লাগে। আর এখানে পটলের চারা রয়েছে, পটল গাছগুলো বড় হচ্ছে, আর কদিন পরে কী হবে, শাকগুলো আর জঙ্গলগুলো তুলে ফেলে দেবে। এখানে যে দেখা যাচ্ছে সবগুলি কিন্তু শাক নয়, জঙ্গল রয়েছে, মাঝে মাঝে শাক রয়েছে, যার কারণে শাকগুলো খুঁজে খুঁজে আমরা তুলে নিচ্ছি। পটলের চারাগুলো বড় হলে উপরে জাঙ্গি করে দিতে হবে, মানে জাঙ্গি আমরা কাকে বলি সেটাই এখন বলছি। বাঁশ দিয়ে ঘরের চালার মতো করে দিবে কিংবা সুতো বেঁধে দেবে। তো যখন জাঙ্গি করে দেবে পটলের গাছগুলো বড় হবে, শাকগুলো তুলে ফেলে দিতে হবে, নইলে শাক একদম মানে পটলের গাছ একদমই ভালো হবে না। তো এখানে অনেক রকমের শাক আছে, এই শাকগুলো খেতেও এখন বেশ ভালো লাগছে। আর কদিন পরে এই শাকগুলো পাওয়া যাবে না, কারণ ফেলে দিতে হবে। ঘরে লক্ষ্মী নারায়ণ শিবচণ্ডী, সেখানে সন্ধে দিয়ে বাইরে দিয়ে দিলাম তুলসী মঞ্চে। এরপর যাব মা কালী এবং মা বিষহরীর ঘরে।
শাক তুলে নিয়ে এসে সন্ধে দিয়ে দিলাম। আর এই যে এতটুকু শাক নিয়ে এসেছি আজকে। তো সন্ধে হয়ে গেছে, তো একটু দেরি করে গেছি আমি, 4টে নাগাদ দিয়েছিলাম, তো একটু দেরি হয়ে গেছে শাক তুলতে তুলতে, আজ বেশি তুলতেও পারিনি। তো এখন রান্না বসাবো, তার আগে মা গেছে পাশের বৌদিদের বাড়িতে, ওদের বাড়িতে রয়েছে আজকে সংকীর্তন, তো সবজি কেটে দিচ্ছে। তো দেখি রাতে রান্না করতে হবে, মায়ের কাছে একটু শুনে আসি। তো চলুন না আমার সাথে, তো আপনাদেরকেও নিয়ে যাব। এতটুকু শাক পেয়েছি, দেরি করে গেছি তো সে কারণে, সবাই আগেই চলে গেছে, আমি পরে গেলাম। তো ধুয়ে রেখে দিয়েছি, তা টাটকা থাকবে শাক, আজকে আর খাওয়া হবে না, তো কালকে দেখি। এই বৌদিদের বাড়িতে আজকে সংকীর্তন, তার ওই প্রস্তুতি চলছে।
এই মনা, মনা ঠান্ডা যাচ্ছে।
শুকনো কড়াইতে মা চালের গুঁড়ো ভেজে নিচ্ছে, তো এগুলো দিয়ে তৈরি হবে নাড়ু। চালের আটাও হাঁড়িতে রয়েছে দুধ আর চিনি একসাথে গুলিয়ে তৈরি হবে নাড়ু, ছোট্ট ছোট্ট। এগুলো হলো ঠাকুরের প্রসাদ, খেতে খুব ভালো লাগে। আর এখন আমি ফোনের ভয়েসটি দিতে পারছি না, কারণ মনা যেহেতু ফোন দেখছে তো ফোনের সাউন্ড আসছে, সেখানে ফোনের ভয়েস দিতে পারলাম না, আমি নতুন করে ভয়েস দিলাম।
তো আমি এখন বাড়ি যাব, গিয়ে রান্না করব রাতের, বাবা খাবে, বাবার জন্য। আর এখানে হচ্ছে সবজি কাটছে। মেশো কতক্ষণে আছেন? রাত্রেবেলা ভাই নিতে আসছে জল ডিপ টিউবওয়েলে। আজকে ভাইয়ের ডিউটি পড়েছে জল নেওয়ার। তো এখন বাবা ধান উগাচ্ছে, কাকুদের ধান, তো ওখানে রাখার জায়গা নেই, আমাদের বাড়িতে এনে রাখছে এখন। রান্না আর আজকে করা হয়নি, বাবা খেয়ে এসছে বললো। তো এখন আমি বসে বসে শাক বেছে নিলাম, শাকগুলো বেছে নিলাম, কাজটা একটু এগিয়ে রাখলাম আর কি। এই শাক ধুয়েও রেখে দিয়েছি, ধুয়ে রাখলে পরে কি টাটকা থাকে শাকগুলো।
রান্না করার উদ্দেশ্য নিয়ে বাড়ি ফিরে এলাম, কিন্তু আর রান্না করতে হয়নি, কারণ বাবা খেয়ে এসেছে। তো আর রান্না করছি না, মানে করলাম না, কারণ খাওয়ার মতো এখন আর কেউ নেই।
আগাকে
বাবা যখন খেয়ে এসেছে, ভাই এই সবে মাত্র খেলো দুপুরের খাবার, ওই রাস্তা থেকে জল নিয়ে এসে সন্ধেবেলায় এখন খেলো দুপুরের খাবার। তো আর রাতের খাবার কখন খাবে? তার মধ্যেও রয়েছে বৌদিদের বাড়িতে সংকীর্তন। তো মা ডিউটি থেকে ফিরে এসে হাত মুখ ধুয়ে চলে গেছে বৌদিদের বাড়ি একটুখানি কাজ করে দিতে। তো আমিও এখন বাড়ি থেকে যাব বৌদিদের বাড়ি গিয়ে ওখানে কিছু করতে পারলে করবো, নাহলে একটু বসে থাকবো, যেহেতু সংকীর্তন রয়েছে।
কাকি কি অতি একলাই আছে মন্দিরত? লোড করা হয়ে গেছে।
আর বাবা আবার কাজ থেকে ফিরে এসে আবার কাজ করতে শুরু করে দিয়েছে। এগুলো হলো কাকুদের ধান, তো আমাদের বাড়িতে এখন বয়ে আনছে। এখানে এগুলো হচ্ছে মাঠে পরিষ্কার করে নিয়েছিল গাড়ি দিয়ে, এখন যেহেতু গাড়ি রয়েছে তো পরিষ্কার করে আমাদের বাড়িতে এনে রাখছে, কারণ কাকুদের বাড়িতে নাকি রাখার জায়গা নেই, সেখানে আমাদের বাড়িতে রাখছে। তো বাবাও আজকে কাজ থেকে ফিরে এসে সেই কাজে লেগে পড়েছে।
অনুঘরের পোলট্রি ফার্মের বস্তা। কাকুদের আজকে হচ্ছে ধান ভাঙালো, মানে আগে তো হাতে করে ধান মানে ঝেড়েছে, এখন গাড়ি রয়েছে, গাড়ি রয়েছে অনেক সুবিধা হয়েছে। তো গাড়ি দিয়ে আজকে ধানগুলো ঝেড়ে বের করে নিয়েছে বাবা আর কাকু। কাকুদের ধান এখন বয়ে আনছে আমাদের বাড়িতে, কাকুদের বাড়িতে রাখার জায়গা নেই। তো আমি এদিকে তৈরি হয়ে গেছি, মানে তৈরি আর কোথায়, সোয়েটারটা শুধু পরে নিয়েছি। এটাই মানে এই সোয়েটারটা একটু মোটা রয়েছে, ওই সোয়েটারটা বেশি হালকা। তো এখন যেহেতু ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে, সোয়েটারটা পাল্টে নিলাম। আর সাথে নিয়েছি একটা চাদর, তো চাদরটা হালকা পাতলা। তো এখন যাব বৌদিদের বাড়ি, যেহেতু সংকীর্তন রয়েছে, মা এখনো আসেনি, মানে মা আসতে আজ অনেক দেরি, সংকীর্তন শেষ হবে কখন 2টো 2:30 1টা, তখন মা ফিরবে। আমি এখন যাচ্ছি বৌদিদের বাড়ি, তো চলুন আমার সাথে করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আমি তৈরি হয়ে গেছি। এখন কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে।
এসে দেখছি এখনও সংকীর্তনের দলের লোকজন আসেনি, তো একটু বসে আছি ঘরের ভেতর। এখানে মনার ভাই ফোন দেখছে, আমি বসে আছি। তো বৌদি এখন এলো, এসে বলছে যে ভূমি বসে আছিস তো সুপারিগুলো কেটে দে। তো বসে বসে সেই কাজটি আমি এখন করছি। আর এই সুপারি না আমি এই জাতা, এই যেটি দিয়ে কাটছি এটিকে বলে নাকি জাতা, তো এটি দিয়ে আমি কিছুতেই কাটতে পারি না, আমি ওই দা দিয়ে সুপারি কেটে। আর এমনিতেও তো আমরা সুপারি খাই না, আমাদের গাছে সুপারি রয়েছে বয়মে, কিন্তু আমরা সুপারি খাই না তেমনটা। তো বয়মেই থাকে, আর লোকজন আসলে সেই সুপারিগুলো দিই।
কি লুচি পুরি? ও চাকু দিয়ে কাটি দেওয়ার যাচ্ছেন? বাহ, ও নাড়ু হয়ে গেছে।
আমি নাড়ু দেখাবো, ওই নাড়ু, ওটি মিষ্টি নাড়ু দেখো, এই যে এখানে দেখো
ও আচ্ছা আচ্ছা, পায়েস গ্যাসে রান্না করলেন, ফল সব উনুনে।
পুরি। না সব তো উনুনে, হ্যাঁ সব উনুনে, কোনো গ্যাস।
ও পুজোর ওগুলো আলাদা করে নিছেন সব? আচ্ছা, এখানে এখন পুজোর সমস্ত কিছু কাজ চলছে।
মুখ দেখেন না, নাকি নাড়ু গালাটা দেখাতে হবে।
না তোমাকেও দেখা হয়ে গেছে।
নাড়ু, এটা যে গোপালের নাড়ু।
সুপারি কাটা বাদ দিয়ে চলে এলাম রান্নাঘরে। দেখি এখানে পুজোর কাজ অনেকটাই এগিয়ে গেছে, মানে প্রায় হয়েই গেছে। তো নাড়ু তৈরি করা হয়ে গেছে, নাড়ু তৈরি করা আর দেখাতে পারিনি, তখন আমি বাড়িতে ছিলাম।
চাদর পেতে দেওয়া হয়েছে। পিসি কি খিচুড়ি চাচ্ছিস?
মুগ ডাল।
ও মুগ ডাল, ও অন্ন হবে তো, অন্ন হবে। পিসি এখন ডাল সিদ্ধ করছে।
আবার এসে সুপারি কাটতে বসে পড়লাম। তো যে অর্ধেক সুপারি কাটা বাদ দিয়ে আমি চলে গেছি রান্নাঘরে, এখন এসে সেই কাজটি শেষ করব। আর আজকে দুই দলের সংকীর্তন রয়েছে, মানে বাড়ির পাশে মানে পাড়ার যে দল সংকীর্তন ওনাদেরকেও বলেছেন, এছাড়াও বাইরে থেকেও একদল এসছেন, মানে ওনারা একটুখানি দূরে বাড়ি থেকে। তো দুই দলের সংকীর্তন বেশ দেরি হবে। এখন মোনা আমাকে তিলক পরিয়ে দিচ্ছে, মোনা সকলকে এখন তিলক পরিয়ে দেবে, কারণ সংকীর্তন শুরু হয়ে গেছে। আমাদের এখানে যদি কারো কোনো বাড়িতে অনুষ্ঠান হয় কিংবা কোনো পুজো আচ্চা যাই হোক না কেন, জগন্নাথ এবং ভোলানাথও কিন্তু পুজো পায়। তো বৌদি আজকে দিনের বেলায় পুজো দেওয়ার সময় পায়নি, কারণ বৌদি যেহেতু একলা মানুষ, তো সংসারের সমস্ত কাজগুলো তাকে একাই করতে হয়, কারণ বৌদির শাশুড়ি মা নেই, সেখানে বৌদি একাই সমস্ত কাজ করে, সংসারের লেপা মোছা যা কিছু।
হলাম নাকি?
তো আজকে দেওয়ার সময় পাইনি, তো গত মানে আগামীকালকে দেওয়ার কথা ছিল, কিন্তু ভাবছি বাড়িতে যেহেতু সংকীর্তন হয়েছে, বাড়ির ঠাকুরগুলো পুজো পাবে, তো এরা কেন পাবে না, সে কারণেই চলে এসেছে জগন্নাথ আর ভোলানাথকেও পুজো দিতে।
বৌদি এখন জগন্নাথের এখানে পুজো দিচ্ছে।
এছাড়াও আমাদের এদিকে যেহেতু নদী রয়েছে, তো বাইরে থেকে কেউ যদি আসে জল ভরতে, অন্নপ্রাশন হোক কিংবা বিয়ের বা যে কোনো অনুষ্ঠানের যদি জল ভরতে আসে, পরে ভোলানাথ জগন্নাথ দুজনকেই পুজো দিয়ে যান ওনারা।
পুজো দিয়ে এরপর ফিরবো বৌদিদের বাড়ি। আর ওখানে আমার তেমন কোনো কাজ নেই, ওই বসেই থাকবো, একটু সংকীর্তন শুনবো আর কি। তো মনা এখনও তিলক পরিয়ে দিচ্ছেন সবাইকে, মানে সবাইকে নয়, যারা যারা পরে আসছেন, মানে সকলে তো একসাথে আসেননি, পরে আসছেন, সবার কপালে মনা তিলক পরিয়ে দিচ্ছেন। আর আমার মা এখনও রান্নাঘরেই রয়েছে, মা এখন ভেজে দিচ্ছে পনির, পনির ভাজা হয়ে গেছে, এরপর সয়াবিন ভাজছেন, তারপর ফুলকপি এগুলো ভেজে দিচ্ছেন, কাজ যেতে এগোয়। সংকীর্তন হয়ে গেছে, সকলে একসাথে মানে প্রসাদ নিতে বসে পড়েছে। তো চলুন এখন একটু পরিবেশন করবো, সবার সাথে আমি একটু সাহায্য করি। এখন বাজে রাত প্রায় 1:45, এতক্ষণে সংকীর্তন শেষ হলো। তাছাড়াও আজকে যেহেতু দুই দলের সংকীর্তন ছিল এই জন্যে বেশি দেরি হয়ে গেছে। তো সংকীর্তন শেষে প্রসাদ বিতরণ হবে, সকলে বসে পড়েছেন। তো প্রথমে কি করলেন, বৌদি ধুনো দেখালেন সবাইকে, তারপর প্রণাম করলেন সংকীর্তনের দলের লোকজনের উদ্দেশ্যে। তো বাড়ির মালিক, বৌদি, দাদা দুজনে প্রণাম করলেন। এরপর কি প্রসাদ বিতরণ হবে। আগে তো যে কোনো অনুষ্ঠান, পুজো, বিয়ে বাড়ি সবেতেই কলা পাতার ব্যবহার ছিল, কিন্তু এখন তো আর সেই ব্যবস্থা নেই। এখন অত কলা গাছও নেই, তার মধ্যে কলা পাতা আনবে কে, সেই লোকও নেই। তো আগে লোকজন ছিল, এখন যেহেতু সবাই ব্যস্ত হয়ে পড়েছে কিছু না কিছু কাজে, তো কলা পাতা আনারও লোক নেই। আর কলা পাতায় কিন্তু প্রসাদ খেতে দারুণ লাগে, প্রসাদ কিংবা যে কোনো খাবার কলা পাতায় খেতে তো দারুণ লাগে, কলা পাতার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। তো ওই যে রয়েছে কেনা পাতা, তো কেনা পাতায় আজকে প্রসাদ বিতরণ হবে। এই মুহূর্তে ক্যামেরাম্যান হলো আমার মা, সে কারণে ভিডিওটি বারবার কেঁপে কেঁপে উঠছে, মা ঠিকভাবে ফোনটি ধরে রাখতেই পারছে না। তো যাই হোক, যা করেছে তাই আমার কাছে অনেক বেশি। আর আমি ভিডিওর ভয়েসও এখন দিতে পারছি না, কারণ একজনের ফোনে এখন সংকীর্তন চালিয়ে দিয়েছেন, তো ফোনের গান বাজে আর দিতে পারলাম না।
প্রসাদ ঠাকুরের এখানে হচ্ছে লুচি, নাড়ু গোপালের, লাবড়া, ফুলকপি আলু দিয়ে পনির সবজি, সাথে রয়েছে ডাল, যে অন্ন।
প্রসাদ বিতরণের পর আমি এই ভিডিওটি করছি, তো এখনও অনেক অনেক প্রসাদ রয়ে গেছে। তো সংকীর্তনের দলের লোকেদের সকলকে একটু একটু করে প্রসাদ দিয়ে দেবেন বৌদি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো এরপর আমরা কিন্তু এখনও প্রসাদ নিইনি, মানে যারা যারা পরিবেশন করছিলাম আমরা এরপর বসে পড়বো। যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।